Hello everyone, good morning, welcome back to my channel Debasree banik. সকাল সকাল ঘুম থেকে উঠতে মাত্র রথ আসা শুরু করলো। তোমরা বুঝতেই পেরে গেছো এটা রথযাত্রা ভিডিও। হ্যাঁ, তো এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো গেটের সামনে দিয়ে যাচ্ছিলাম, আমরা দৌড়ে মৌড়ে গেছি। মামুনি তো আদা মাদা কাপড় পরে স্নান করতে গিয়েছিল, চলে এসছে। তো আমরা একটু রথ দর্শন করলাম, জগন্নাথের দর্শন করলাম। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে। কি রান্না করব? শাহি পনির রান্না করব। পারি না কিন্তু মোবাইলে দেখে একটু একটু দেখে ভাবলাম যে আচ্ছা যাই হোক ট্রাই করাই যাক। তো আমি এখন রান্নাটা করছি। তো ফাইনাল রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছ কেমন হয়েছে। আর তোমাদেরকে খাইয়ে তো আর বলতে পারবো না, যা কেমন হয়েছে বলবে। তো এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার সময় আমরা শাশুড়ি বৌমা বেরিয়েছি। আরও আগে বেরোতাম কিন্তু বৃষ্টির জন্য বেরোতে পারিনি। তো রথ দর্শন করব, জগন্নাথের দর্শন করব, সেই উদ্দেশ্যে বেরিয়েছি। এটা হচ্ছে পূর্বাশায়, এখানে সুন্দর করে প্যান্ডেল করা হয়েছে। এখানে মানে যে রথ এসে সাত দিনের জন্য এখানে থাকবে। তো যাই হোক, আমরা এখানে নামিনি, যেহেতু রথ এখনও আসেনি এখানে। আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে রাম ঠাকুর আশ্রমে। তো আমি আর মামুনি চলে আসলাম রাম ঠাকুর আশ্রমে। তো এখানে বেশ ভালো কীর্তন হচ্ছিলো, আমার না বেশ ভালোই লেগেছে এখানকার কীর্তন। চলো তোমরাও একটু দেখো। আমরা না আশাও করিনি রথ দেখতে পারবো, ভেবেছিলাম বৃষ্টি হয়েছে, তা আমরা যাওয়ার আগে হয়তো বা রথ চলে গেছে, আমরা পূর্বাশায় যেখানে রাখবে ওইখানে গিয়ে দেখবো ভেবেছিলাম। কিন্তু যাই হোক আমরা দেখতে পেয়ে গেলাম। হঠাৎ করে দেখছিলাম আমরা প্রসাদ নিচ্ছিলাম এদিকটা, মানে রাম ঠাকুর আশ্রমে, ওই দিকটায় দেখলাম যে হঠাৎ করে রথ আসছে। দৌড়ে গিয়ে তারপর আমরা রথ দেখলাম।
তো এখানে রাম ঠাকুর আশ্রম থেকে আমরা প্রসাদ টসাদ নিয়ে আমরা হেঁটে হেঁটে পূর্বাশায় আসলাম, যেখানে রাখা হয়েছে। তো দেখতে পেলাম যে আমার না বেশ রথগুলো বেশ ভালো লেগেছে, বেশ লম্বাও হয়নি, একদম ছোট ছোট রথগুলো ছিল। তিনটার মধ্যে মানে জগন্নাথ একটার মধ্যে, বলরাম একটার মধ্যে, সুভদ্রা একটার মধ্যে, তিনটার মধ্যে তিন ঠাকুর রয়েছিল। বেশ ভালো লেগেছে আমার রথগুলো। তো এই জায়গাটা ভীষণ জমজমাট, মানে একটা সুন্দর একটা পরিবেশ।